রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতোই, কারণ শয়তান কখনো নবীজির আকৃতি ধারণ করতে পারে না। ইসলামের ইতিহাসে অনেক সাহাবী, তাবেঈ ও বুজুর্গরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন। প্রিয় নবীকে স্বপ্নে দেখার আমল নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী। যে ব্যক্তি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন তাঁর চেয়ে সৌভাগ্যবান আর কেউ হতে পারে না। নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে আমাকেই দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করল সে দোজখে তার আসন গ্রহণ করল। যুগে যুগে হাজারো নবী প্রেমিক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন। নবীজিকে স্বপ্নে দেখেছিলেন ইমাম আবু হানিফা, আব্দুর রহমান জামি, জালালউদ্দিন রুমি, শেখ সাদি, হজরত শাহ ওয়ালিউল্লাহ দেহলভী, আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য অলি বুজুর্গ। বর্ণিত আছে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অধিকাংশ রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতেন। নবীজিকে স্বপ্নে দেখতে হলে সত্যিকারের নবী প্রেমে মাতোয়ারা হতে হবে এবং তাঁর সুন্নতসমূহ পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে উদ্গ্রীব হতে হবে। কোন কোন আলেম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে হলে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে, অজু সহকারে পবিত্র হয়ে বিছানায় শয়ন করা এবং শেষ রাতে উঠে তওবা করা জরুরি। এছাড়াও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে তাঁর প্রতি অন্তরে অধিক ভালোবাসা লালন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তাঁর সুন্নতের প্রতিফলন ঘটাতে হবে। হাদিস বিশারদ ও আধ্যাত্মিক সাধকদের মতে শুধু আমল করলেই হবে না, বরং অন্তরে থাকতে হবে তীব্র আকুতি। মরুভূমিতে তৃষ্ণার্ত ব্যক্তি যেমন এক ফোঁটা পানির জন্য হাহাকার করে, ঠিক তেমনি নবীজির সাক্ষাতের জন্য মুমিনের হৃদয়ে হাহাকার থাকতে হবে। হারাম উপার্জন ও হারাম খাদ্য ভক্ষণ করা থেকে নিজেকে সম্পূর্ণ বিরত রাখা এই আমলের অন্যতম প্রধান পূর্ব শর্ত। মনে রাখতে হবে, অপরিষ্কার আয়নায় যেমন নিজের প্রতিবিম্ব দেখা যায় না, তেমনি গুনাহে আচ্ছাদিত ও অপবিত্র অন্তরে পবিত্রতম মানুষের সাক্ষাৎ পাওয়া প্রায় অসম্ভব। অনেক বুজুর্গ পরামর্শ দিয়েছেন, জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে অজু অবস্থায় 2 রাকাত নফল নামাজ পড়ে সূরা ইখলাস ও বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে ঘুমালে নবীজির জিয়ারত নসিব হতে পারে। তবে মূল কথা হলো আনুগত্য ও ভালোবাসা। যার জীবনে সুন্নতের আমল যত বেশি এবং নিখুঁত, তার স্বপ্নে নবীজিকে দেখার সম্ভাবনা ততটাই উজ্জ্বল। চোখের পানি আর হৃদয়ের গভীর আর্তিই হল এই মহামিলনের গোপন চাবিকাঠি। আসুন আমরা আমাদের অন্তরকে হিংসা, বিদ্বেষ ও পাপাচার থেকে মুক্ত করে নবী প্রেমের আয়না হিসেবে গড়ে তুলি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর আগে অন্তত একবার হলেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি সুরত স্বপ্নে দেখার পরম সৌভাগ্য দান করুন। আমিন।